আয়াতুল কুরসি খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত, সূরাতুল বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতের যে কত বড় ফজিলত আমরা সবাই কম বেশি জানি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে এই আয়াতুল কুরসিটা সহি শুদ্ধভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ইনশাল্লাহ আয়াতুল কুরসিটা খুব সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন। আমি বাংলা উচ্চারণের মাধ্যমে আপনাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমাদের এই সেবা টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন ইনশাল্লাহ এখন থেকে ভিডিও দেওয়া হবে, খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হবে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করবেন। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা ইনশাল্লাহ আরও ভিডিও বানানোর জন্য প্রস্তুত হব। তো অবশ্যই প্লিজ সাপোর্ট করবেন। তো চলুন শুরু করি। দেখুন, আয়াতুল কুরসিটার মধ্যে আমরা যে ভুলগুলো করি সেই ভুলগুলো আমাদের প্রথম বুঝতে হবে। তো আমি পড়ানোর সাথে সাথে আপনাদেরকে প্রত্যেকটা ভুল আমি বলে দিব, কারণ আমরা কম বেশি সবাই কিন্তু এই আয়াতুল কুরসিটা পারি, কিন্তু ভুলগুলো আমরা করি বলে আমাদের পড়া শুদ্ধ হয় না। তো আমি পড়ানোর সময় আপনাদেরকে প্রত্যেকটা ভুল শিখিয়ে দিব বা বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, দেখুন হামজা গিয়ে লামকে ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল বলতে হবে, এটা লা বলা যাবে না, আমরা অনেকে লা বলি, তো এই লা বলে কিন্তু ভুলটা করি। এটা অবশ্যই বড় ভুল না, এই ভুলটা তারপর করবেন না, কারণ এই যে আল্লাহ যে লামটা, আল্লাহ শব্দ যে লামটা, এই লামের ডানে যদি জবর থাকে তাহলে এটা আল্লাহ না বলে আল্লাহ বলতে হয় পড়ার সময়। আপনি এমনি সাধারণভাবে আল্লাহ আল্লাহ বলতে পারেন, কিন্তু পড়ার সময় যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন অবশ্যই আল্লাহ বলবেন। আল্লাহু আল্লাহু এরকম ল বলতে হবে। লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ পরিমাণ টান দিবেন, এই ভুলগুলো করবেন না, অবশ্যই টান দিবেন। আল্লাহু লা ই, লাম খারা জবর লা, হা জবর হা, লাম খারা জবর লা, এখানে অবশ্যই এক টান দিবেন, হা জবর হা টান দেওয়া যাবে না। আল্লাহু লা ইলাহা, দেখুন বাংলা উচ্চারণ দেখুন, এখানে যদি আল্লাহ লেখছে তবে এখানে আমরা আকারটা ব্যবহার করব না, বাংলার সাথে মিলাতে গেলে একটু ভুল পাই আমরা অবশ্যই। তো এখানে আমরা আল্লাহ না বলে আল্লাহু, লাতে যে একটা বাঁকা চিহ্ন এটা দিয়ে বোঝানোর সাথে তিন টান দিবেন। আল্লাহু লা ইলাহা, তারপর ইল্লা হুয়া, এখানে ইল্লা বলবেন, এখানে লা বলবেন। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া আছে এখানে। তো এখানে দেখুন হুয়াই লেখা আছে। তো এখানে আরবি নিয়মটা হচ্ছে এখানে একটা জিম আসছে, জিমটা একটা ওয়াকফের চিহ্ন বা থামার চিহ্ন আর কি, থামার একটা সাইন। তো আপনারা যদি এখানে থামেন তাহলে এই যে ওয়াওটার উপর সাকিন হয়ে যাবে। আচ্ছা, এখানে কেন ওয়াওটার উপর সাকিন হয়ে যাবে? কারণ আমরা কিন্তু সবসময় জানি ওয়াকফের অবস্থায় যদি হরফের উপর জবর জের পেশ থাকে তাহলে সে হরফটা কী হয়ে যায়, সাকিন হয়ে যায়। তাহলে এখানে ঠিক সেমই যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে ওয়াওটার উপরে কী হয়ে যাবে, সাকিন ধরে আমাদের পড়তে হবে। তো যদি সাকিন ধরে পড়ি তাহলে এখানে দেখুন সাকিন যদি ওয়াওর উপর যেখানে জবর না দিয়ে আমরা সাকিন দিয়ে পড়ি তাহলে এই যে পেশের পর যখন ওয়াও চলে আসে না, তাহলে আমরা কিন্তু শিখছি না জবর পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়াও, জেরের পর জজমালা ইয়া আসিলে মদের হরফ হয়, মদের হরফ হইলে তাহার ডান দিকে হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা কিন্তু এগুলো পড়ছি। দেখুন এই যে কফ ওয়াও পেশ কু মদের হরফ, হ্যাঁ, তো এরকমভাবে যদি পেশের পর জজমালা ওয়াও আসে তাকে মাদের হরফ বলা হয়। তো এখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে কি হবে, এই যে ওয়াওটা সাকিন, তো সাকিন হয়ে যাবে। সাকিন হওয়ার কারণে যে পেশের পর জজমালা ওয়াও চলে আসছে, তাহলে এটা কি হয়ে গেছে, মাদের হরফ হয়ে গেছে। বুঝতে পারছেন আপনারা? তো অবশ্যই আপনারা এই বিষয়টা অনেকে আমাকে বলেন যে এখানে কেন হতে এক আলিফ টান হবে, আশা করছি আজকে বুঝতে পারছেন। তাহলে আমরা এখানে ওয়াকফ ধরলে হবে এরকম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এরকম ভাবে সুন্দর করে পড়বেন, আস্তে আস্তে, তাড়াহুড়ো করবেন। আমার সাথে আপনারা আবার পড়েন, আমার আমি যেরকম ভাবে পড়বো ঠিক ওই রকম ভাবে পড়ার চেষ্টা করুন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, সুন্দর। আবার আমার সাথে পড়ুন, আমি যেখানে যেখানে টান দিব আপনার ঠিক সেখানে টান দিবেন। আমি এখানে শেষ করবো, আমার সাথে আপনিও শেষ করবেন, আমার আগে কিংবা পরে শেষ করবেন না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, ঠিক আছে। তারপর হামজা লামকে ধরবে, হামজা লাম জবর আল হাইয়া জবর হাই, ইয়া গে এই লামকে ধরবে, ইয়া লাম পেশ ইউল। দেখুন আল হাইয়ুল, হাইয়ুল, হাইয়ুল। এখানে কাইয়ুম লেখছে, তবে আমরা এটা কাইয়ুম বলবো না, বাংলাটা ভুল, আমি আগে বলছি বাংলার সাথে আরবি অনেকটা মিল হয় না। এখানে কয়ুমু আছে, কয়ুম বলতে হবে, কই কফ ইয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ, মিম পেশ মু আছে, কয়ুমু। যদি আপনি এখানে থামেন তাহলে বলতে হবে কয়ুম, কয়ুম, এরকম ভাবে। তাহলে একসাথে হবে আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল, আল হাইয়ুল, ইউল ইউল। এই যে ইয়াটা এখানে উল বলবেন না, ইউল বলতে হবে। এই যে ভুলগুলো, এই ভুলগুলো আপনার বেশি করেন। ইয়াটা যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। আল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুম, not Qayyum, Qayyum বলবেন না, কাইয়্যুম। এখন একসাথে আমার সাথে আপনার বলেন আল হাইয়ুল কাইয়্যুম। আবার আল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনারা এখানে দুটা, এই দুটো শব্দ মিল করে পড়েন তাহলে এই ওয়াওকে লামকে ধরবে, এখানে আলিফের উপর জবর দেওয়ার প্রয়োজন নেই। এরকম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখানে হু ওয়াল বলতে হবে যদি আপনি মিল করে পড়েন। তো আমি তো এখানে ওয়াকফ ধরছি, ওয়াকফ ধরলে ওয়াওটা সাকিন হয়ে গেছে, হু বলছি, তারপর আলিফ জবর দিয়ে পড়ছি, এরকমভাবে পড়লে হবে আপনার ইচ্ছা। তারপর লা তাখুযুহু, তা হামজা জবর তা, এখানে ধাক্কা দিবেন। এই যে হামজা সাকিন বা আলিফ সাকিন, যেটা আলিফ সাকিন তাহলে ওটাকে হামজা বলা হয় আর কি। তো এই হামজা সাকিন কিন্তু বাংলাতে উচ্চারণ করা সম্ভব না, এই জন্য একটা কমা দিয়ে বোঝানো হয়েছে এখানে হামজা সাকিন উচ্চারণ হবে। তো এগুলো অবশ্যই আমার সাথে আপনার উচ্চারণগুলো করবেন। লা তা খুযুহু, তা তা এরকম ধাক্কা দিবেন একটা, তা খুযুহু, সিন যে সিন উন যাব না, তা আগে ওয়াওকে ধরবে এবং গুণনা করবে, তা ওয়াও দুই পেশ তু, এরকম হবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এখানে নাউম এক লেপ টান দিয়ে মিমটাকে সাকিন করে ফেলবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, ওয়ালা এক লেপ টান দিবেন, ওয়ালা নাউম একসাথে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আবার লা তাখুযুহু সিনাতু, সিনাতু গুণনা করবেন, এর আগে ওয়াওকে যখন ধরবেন গুণনা করবেন, দুই ঠোঁট গোল করে গুণনাটা করবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এরকম। তারপর লাহু মা, এ ফাগে সিনকে ধরবে, ফিস-সামাওয়াতি, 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 এরকম একসাথে। লাহু টান দিন, লাহু মা টান দিন, লাহু মা, এ ফাগে সিনকে ধরেন, ফিস-সামাওয়াতি, মাতে টান দিবেন, ওয়াও টান দিবেন। টান যেখানে খাড়া জবর পাবেন বা জবর পর খালি আলিফ পাবেন সেখানে টান দিবেন, অথবা উল্টা পেশ টান দিবেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, ওয়া মা টান দিবেন, ফাগে লামকে ধরবে, ওয়া মা ফিল আরদি, আরদি। দেখুন এখানে তো আসছে। তো এখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে এই আমাদেরকে রকে ধরবে, রটা সাকিন করতে হবে। আর অক্ষর অবস্থায় যে কোনো হরফকে সাকিন করতে হয়, যদি আমরা ওয়াকফ ধরি তাহলে দ সাকিন হয়ে যাবে। একসাথে র এবং দ দুটো সাকিন করবো। তো কীভাবে করবো দেখুন আমার সাথে আপনারা দেখেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, আরদ আরদ, এরকম রকে ধরে তারপর দদকে ধরে ফেলবেন একসাথে। আমার সাথে আপনারা আবার বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম ভাবে পড়বেন। তারপর মিম নুন জবর মাং, এখানে গুন্না করতে হবে কারণ নুন সাকিনে পরে জাল আসছে। ইকফা হরফ হলো কয়টা? পনেরোটা। কি কি? তা সা জিম দাল জাল র জা সিন শিন সাদ দ ত য ফা কফ কাফ। যদি নুন সাকিনের পর এই পনেরোটি হরফ থেকে যে কোনো একটা হরফ আসে তাহলে নুন সাকিনকে গুন্না সহ পড়িতে হয়। এখানে এই যে নুনের পরি মানে নর পরিবর্তে আমরা বাংলা অনুস্বরের মতো উচ্চারণটা করব, এরকম মাং বলবো, মাং। আমি যদি লিখি এরকম হবে, এটা আমি পেন্সিল দিয়ে লিখি যে তো কোথায়, এই যে মাং বলতে হবে, মাং, এই যে এই নটা এখানে উঠে যাবে, মাং বলবেন এরকম। আর অবশ্যই এক পরিমাণ টান দিবেন। মাং যাল্লাযী, এই জালটা জিহ্বাটা উপর দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন। এখানে সাবধান, এই জাল যখন উচ্চারণ করবেন যে আপনার জিহ্বাটা যেন নিচের দাঁতের সঙ্গে না লাগে। যদি নিচে দাঁতে লাগাই ফেলান জিহ্বার আগাটা তাহলে একটা মারাত্মক ভুল হবে, যে কারণে আপনি গুনাহগার হতে পারেন। তো এই জন্যে আপনাকে জিহ্বাটা উপরের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে হবে মাং যাল্লাযী, জি জি, এটা জি পাতলা, মাং যাল্লা যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশিন জবর ইয়াশ, ইয়াশ, এই যে বাতাস বের হবে, ইয়াশফাউ, আইন পেশ উ, চাপ দিবেন এটা হলকের মাঝ থেকে একসাথে। মান যাল্লাযী ইয়াশফাউ। আবার বলেন আমার সাথে, আপনারা পড়েন মান যাল্লাযী ইয়াশফাউ ইয়াশফাউ। আবার মান যাল্লাযী ইয়াশফাউ। তারপর রিং রিং রিং, এখানে গুণনা করতে হবে কারণ নুন সাকিনের পর দালা শিফার গুণনা। রিং দাহু, হুতে তিন আলিফ পরিমাণ টান দিবেন। রিং দাহু ইল্লা বিইযনিহি আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে ইল্লা বিইযনিহি। এই যে হাটা দেখুন, অক্ষর অবস্থায় যদি এই যে হার উপরে জবর মানে খাড়া জবর খাড়া উল্টা পেশো আসে তাহলে অক্ষ ধরার সময় এই হাটা সাকিন হয়ে যাবে, মনে রাখবেন। নুন হাজির নি এরকম উচ্চারণ করতে হবে, তাহলে একসাথে হবে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি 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 এরকম। আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখন আপনারা আমার সাথে পড়বেন, আমি যেখানে যেখানে টান দিব সেখানে পড়বেন, অর্থাৎ আমার পরে শেষ হবে, আপনার পরও শেষ হবে, আগে কিংবা পরে হবে না, একসাথে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কারা কারা আমার সাথে মিলায় পড়তে পারছেন তারা অবশ্যই কমেন্টস করবেন যে আপনার সাথে আমি মিলায় পড়তে পারছি, আমি অনেক খুশি হব। তারপর ইয়া আইন জবর ইয়া, দেখুন এটা আইনটা চাপ দিবেন, ইয়া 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 এরকম, ইয়া এরকম বলা যাবে না। এই যে আইনের উচ্চারণটা এখানে বাংলাতে কিন্তু বলে দেওয়া সম্ভব না। এখানে দেখুন ইয়া লেখছে, কিন্তু এটা ইয়া না, বলতে হবে ইয়া এরকম। ইয়া লামু লামু ইয়া লামু বলেন ইয়া লামু মা এক টান দিবেন, বাইনা আই দি এক টান দিবেন, মা বাইনা আই দিহিম মা বাইনা আই দিহিম একসাথে ইয়ালামু মা বাইনা আইদিহিম। আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে দেখুন একটা ভুল, সেটা হচ্ছে খালফাম, বাংলা উচ্চারণ এখানে খাল লেখা আছে, যে তো বাংলার সাথে অনেকে আমরা মিলে পড়ি বলে আমাদের উচ্চারণগুলো ভুল হয়, তো এইগুলো করা যাবে না, এখানে খল বলতে হবে, খলফাহুম এরকম। আবার ইয়ালামু ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম খালফাহুম এরকম। তারপর তো আমার সাথে আপনার এটা মিলাই পড়েন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম এরকম। তারপর ওয়াও জবর ওয়ালাম আলিফ জবর লা টান দিবেন, ওয়ালা ইয়া পেশ ইউ হাইয়া জের হি ত ওয়াও পেশ তু নুন জবর না, ওয়ালা ইউহিতুনা ইউ ইউ জিহ্বার মধ্যখানে উপর আলোচনা লাগবেন, ওয়ালা ইউহিতুনা বাজের বিশিন ইয়া জবর শাই বিশাই হামজা মিমকে ধরবেন এবং গুণনা করবেন, হামজা মিম দুই জের ইম বিশাই ইম গুণনা হবে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিম নুন জের মিন আইন লাম জের ইল মিম জের মি হা খারা জের হি হিতে তিন টান দিন, তাহলে একসাথে হবে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। দেখুন এখানে সাত আমি চার টান দিব, চার টান দিয়ে এই যে হামজাটা আমরা সুকুন করব, মানে সাতের চার টান দিয়ে হামজাকে ধরে ফেলবো, একসাথে যদি পড়ে এরকম হবে। আপনারা শোনেন, প্রথম শোনেন, পড়বেন না, আমি যখন বলবো তখন পড়বেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এরকমভাবে কে পড়তে পারবেন আমার সাথে বলেন, যে পড়তে পারবেন সেই আমার সাথে পড়বেন এবং কমেন্টস করবেন যে ভাই আপনার সাথে আমি পড়তে পারছি। তো আবার বলেন, দেখুন আমি টানগুলো বলে দিই, লাতে এক লিপ টান দিবেন, হিতে এক লিপ টান দিবেন, তোতে এক লিপ টান দিবেন, শাই ইম এখন গুণনা করবেন, এক থেকে দুই আলিফ পরিমাণ টান দিয়ে গুণনা করবেন, ইলমি হিতে তিন আলিফ টান দিবেন, ইল্লা এক লিপ টান দিবেন, বিমাতে এক লিপ টান দিবেন, সাতে চার আলিফ টান দিয়ে হামজাকে ধরবেন। তো এই টানগুলা এবং গুণনাগুলো ঠিক রেখে যদি পড়েন তাহলে কিন্তু আপনার পড়াটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার সাথে আপনারা মিলাই পড়েন, আমার সাথে আপনারা শেষ হবেন, আগে পরে কিন্তু হবে না। শুরু। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এরকম পড়তে হবে। আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এরকম ভাবে সুন্দর করে পড়তে হবে। তারপর ওয়াসিআ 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 কুরসিয়্যু কুরসিয়্যু, সিন ইয়াজের সি ইয়া পেশ you, C U, A আগে সিনকে ধরবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি, হা সিন পেশ হুস, সিন জবর সা, হুস সা মা টান দিবেন, ওয়া টান দিবেন। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আছে একইভাবে যদি আমরা এখানে থামি র সাকিন হবে, দ সাকিন হবে একসাথে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াল আরদ, এরকম। আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আবার ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আবার বলেন আমার সাথে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তারপর ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, য পেশ র মোটা হবে, র জাল পেশ জোর মতো পাতলা করবেন না। ওয়ালা ইয়া উ হামজা ওয়াও পেশ উ টান দিবেন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা একসাথে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আলিয়্যুল আযীম। ওয়া হুয়াল আলিয়্যুল আ আ আইনটা চাপ দিয়ে লাম ইয়াজিল লি ইয়া লাম পেশ ইউল আলিয়্যুল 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 আযীম একসাথে। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
তো এরকমভাবে আপনারা সুন্দর করে ইনশাল্লাহ পড়বেন। যদি একবার না পারেন বারবার চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, প্লিজ অন্তত একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের পরবর্তী কোন ভিডিওটা আপনাদের জন্য ভালো হবে, অর্থাৎ আপনারা কোন সূরা বা কোন দোয়া অথবা কি শিখতে চান, কোরআন মাজিদের কোনো নিয়ম কানুন শিখতে চাইলেও বলতে পারেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ। আপনাদের কমেন্টস অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো অবশ্যই প্লিজ একটা রিকোয়েস্ট রইল সবার কাছে, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।